এইবার বন্ধু বলে আমার বার্থডে পার্টি খাই করে চাই, পৃথিবী থাকতাম না, বাড়ি আইবা আয়ু। কি রে ভাই, এটা না খাওয়া পাইয়া গেলাম রে আজকা।
আরে ভাই কিসের খাওয়া?
আরে আজকে রাহুলের বার্থডে। চ, তুই কি করে জানলি? আরে আমি ক্যালেন্ডারের মধ্যে না দাগ দিয়ে রাখছিলাম, আজকের বার্থডে, ওর আধার কার্ডে দেখছি, আধার কার্ডে দেখে দাগ দিয়ে রাখছি। আজকে বার্থডে একটা খাওয়া আছে, চল। তুই বন্ধুদের বার্থডে খাওয়া রাখতে লাগবো না, খাওয়াটা পাবো না।
ভাই তুই তো জিনিয়াস।
দাঁড়া দাঁড়া, তুই দে 100, তুই দে 100, আমি দিই 5 টাকা। তোর হাতে কেক নেই, আমার টাকাতে মোম নিতেছি, নিয়ে যেতেছি। চল ওকে বাড়িতে উষ্টা করি, উষ্টা করার পরেই রাত্রেবেলা পার্টিটা।
আরে ভাই আমি দিব 100, তুই দিবি 100, ও দিব 5 টাকা, এটা কেমন ব্যাপারটা হইলো?
বাদ দে, খাওয়া তো পামুই।
আচ্ছা ঠিক আছে চল।
ওই কেক আনছস? আরে আনছি তো, এই দেখ কেক, এই যে মোমবাতি।
হ্যাঁ 200 টাকা দিয়ে একটা ছোট কেক নিয়ে এসো। এটা কি কেক? এটা কি কেক?
আরে এটা হইলো ওইটা কেক, 200 টাকা ঠিক আছে। মালের সাথে চাকনা খাবি, চাকনা খাওয়ার জন্য টাকাটা রাখে দিবি, বুঝোস না। 5 টাকা কেক দিয়ে মুখের মধ্যে খাইসা দেবো, বার্থডে উইকে যাবো বুঝলি।
আচ্ছা ভাই চল চল, হবে হবে।
মালের সাথে চাকনাটা লাগবো না, চাকনাটা খাবি।
হ্যাঁ হ্যাঁ, মালের সাথে বিড়ি আর গুটকা আনছিস তো? আচ্ছা চল।
হ্যাঁ রাহুল, এই রাহুল ভাই, কই তুই?
হ্যাঁ ভাই বল।
এই শুভ পয়লা দিবস, তুই আজকে দিনে স্টার হয়েছিলি।
শুভ পয়লা দিবস বন্ধু।
কেকটা কাটি চল, কেক আনছি তোর জন্য।
কি রে, তাই নাকি? কেক আনছিস আমার জন্য?
ভাই তোর জন্য কেক আনছি, চল কেক কাটবো, কেক কাটবো, তোর বার্থডে বলে কথা, তুই আজকে দিনে পৃথিবীতে আইছস, চল ঘরে চল।
চল আয় রুমে, সবাই আয়, সবাই আয় রুমে, বস বস বস।
হ্যাঁ চল চল চল। ভাই কেকটা বার কর। এই যে
এই দেখ মোমো আনছি, দেখছো, সব পয়লা দিবসের জন্য মোমো আনছি।
কি শালা বন্ধু, 5 টাকার কেক এনে আমার কতগুলো টাকা ফসাইতে এসছে রে।
এই কেক কাটলাম,
তা কেকের দোকান থেকে চাক্কু আনছিস?
চাকু আনছি তো, এই দেখ।
চাক্কু
আরে কেক কি আনছি 5 টাকার, ওই চাকু নিলে আরো 3টে এক্সট্রা চাই, তার জন্য বাইরে থেকে কাটিয়ে নিয়ে আসছি না। এটা দেখা।
আরে
হ্যাপি পয়লা দিবস, শুভ
হ্যাপি পয়লা দিবস। এটা কি ভাই দিবা?
শুভ দিবস।
পয়লা দিবস।
হ্যাঁ কেকটা কাট, কেকটা কাট, মোটা সাইজের কেকটা কাট, কেকটা কাট। হ্যাপি পয়লা দিবস,
হ্যাপি পয়লা দিবস।
হ্যাপি পয়লা দিবস। আর 100 বছর বাস, আর আমাদেরকে এভাবে পার্টি দিয়ে যায়। হ্যাঁ
কি কেক খাওয়াইলো, কি করবে এখন? টাকা তো পাবে, একটা শালাটা বার্থডে হইলো।
কেক তো কাটা হয়ে গেল, পয়লা দিবস বন্ধু, কেক আনছি, কাট ছবি হইছে। পার্টির জন্য টাকা দিয়ে আমরা সন্ধ্যাবেলা পার্টি করবো না, টেয়ারা দিয়া দে, বিয়ার লাগবো, 3-4টা বিয়ার লাগবো, সেটা টেয়ারা দিয়া দে, পার্টি তো করবো না, খাওয়াটা দিবি না একটা, টিয়া দে।
কেকটা যে নিয়ে এলাম, এই কেকটার পার্টি, তোর বার্থডে খাওয়াটা এটা গায়ে দিব, তাড়াতাড়ি দে পয়সা।
এত টাকা পয়সা খরচা করে কেক আনলাম, মোমো আনলাম, তোমার টাকা বার্থডে খামু না। ওই ধর তো।
টাকা পয়সা নাই আমার,
এই
ওই টাকা ধর তো।
কোনো টাকা পয়সা নাই, বললাম তো নাই টাকা পয়সা।
টাকা তো লাগবে, হ্যাঁ লাগবে লাগবে লাগবে।
কোনো বার্থডে পার্টি সার্টি হবে না, টাকা পয়সা নাই, হবে না, হবে না, কিচ্ছু হবে না। না, ওটা না, ওটা না, ওটা না, ওইটা না, ওই ওটা না, ওই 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 ওই।
এই চল চল, হবে হবে।
শালা মালটা তো ভালোই ঠিক আছে, পার্টিটা আজকে জমদার বুঝলি, ঠান্ডা করে চল আজকে বিয়ার
জমে চালাও। এক পেটি বিয়ার আনা হবে, সাথে বিরিয়ানি হবে। চল
ভাই থাক তাহলে, টাটা গেলাম। হ্যাঁ পার্টিটা করে করে আসি।
পার্টিটা করে আসতেছি। হ্যাঁ
আইতেছি।
দাঁড়া, তোর বার্থডেটা আসুক। কি লুটারাই লুট না, মানে 5 টাকার কেক এনে রে ভগবান। ওদের বার্থডে আসুক, ওদের আমিও দেখাবো কাকে বলে লুটা।
ইস, রাহুলের বার্থডে কবে গেল গা? কদিন হলো হয়ে গেছে। কারো বার্থডে বসার বন্ধুর পার্টিও পাইতাছি না, একটা খাইতে লাগবো অনেক দিন থেকে মাল টাল খাই না। ওই যে মুরগি ডাক্তার সকাল হয়ে গেছে মনে হয়। দেখি আজকে আরো বার্থডে আছে নাকি। রাহুল গেছে, কি আছে তো অমরের বার্থডে।
बेटा मन में लड्डू फूटा।
আজকে একটা খাওয়া আছে না, আজকে জমজমা পার্টি যাবো। অমরের কাছ থেকে দিয়ে নিতে পারে, তাকে 5 টাকার কেক নিয়ে যে এক বার্থডে পার্টি জানি। ফোন করে আগে শুনি। হ্যালো, আরে আজকে সন্ধ্যাবেলা খাওয়াটা তো সেই পড়ে, অমরের পয়দা দিবস, আজকের দিনে মালটা আইছিল পৃথিবীতে। হ্যাঁ ওর জন্মদিন, চল বার্থডে উইশটা করে আজকে পার্টিটা জমজমে খাইয়া নেই আগে। বন্ধুর বইলা চ চ চ, বন্ধু বইলা কথা না খেলে হয়। ঠিক আজকে জনির বার্থডে। হ্যাঁ তোর মনে আছে তোর বার্থডে দিন কিভাবে টাকা খাইলে নিছিল জনি?
হ্যাঁ হ্যাঁ,
5 টাকার কেক দিয়ে যেমন এমন কেক দিয়ে। আজকে ওর বার্থডে, চল ওরে কেকটা খাওয়ায়া
এই কেকটা আজকে আমার বার্থডে খাওয়াবো।
এই কেকটা আজকে হবে।
হ্যাঁ হ্যাঁ, হবে।
পার্টিটা নিতে হবে, চল।
কেকটা কো, কেক কো
আনছি তো বাবু, তোমার
এই যে তোর জন্য কেক আনছি।
এই যে এই কেক,
এই কেক।
এইটা
পাঠা বলে যে কি কেক নিয়ে আইছে ছোট
বলো হ্যাপি বার্থডে ভাই, তোর বার্থডে কে যে হাকর হ্যাপি বার্থডে।
No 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 no.
শালা কেক খাওয়াবো তো বড় কেকই খাওয়া, শালা 5 টাকা দামের কেক এনে মুখের মধ্যে ঠেসে ঢুকাই দিছে।
ভাই মনে ছিল আমার বার্থডে দিন, তবে বার্থডে খাওয়াটা দিয়ে দে, দিয়ে দে ভাই, দিয়ে দে ফটাফট, মন টন খারাপ করিস না, দিয়ে দে বার্থডে খাওয়াটা দিয়ে দে। কিরে তোরা কিছু বলবি না?
হ্যাঁ হ্যাঁ ভাই,
চল বারো চল, লাইফ কি জন্য চল
লাইফ কি জন্য হবে, চল চল পার্টি পেলে।
চল চল, পার্টিটা পাইলে এলো, চল
ওয়াও।
আজকে কার বার্থডে আছে, আজকে দেখি কার খাওয়া পাই। কোন বন্ধুর বার্থডে, খাওয়া তো লাগবে। আজকে আমার বার্থডে, ভাগতে লাগবো, এই বন্ধুগুলো আমার ছাড়বো না, পালা। দেখি এবার বন্ধুগুলো আমার বার্থডে পার্টি খাই করে চায়, পৃথিবী থাকতাম না, বাড়ি আইবা আয়ু। এই গাইস, ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবো। আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আচ্ছা, নেক্সট ভিডিওতে যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখো। আর ভিডিওটা তোমার মা বোন, ভাই বোন, দিদি, কাকুমা, দাদুমা, দাদু দাদুর কাছে তাদের কাছে শেয়ার করে দাও, যাতে তাদেরকে দেখার একটু সুযোগ করে দাও। আর তোমার কিপটা কিপটা বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যারা নাকি এই যে বার্থডে খাওয়ার জন্য উত্তেজিত হয়ে থাকে, মানে তোমার বার্থডে কবে আসলো খাওয়ার জন্য, বার্থডে পার্টির জন্য, তাদের কাছে এটা বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর